এক মনোরম প্রাকৃতিক পরিবেশে ছাতনা ব্লকের ন্যাংলা গ্রামে গড়ে উঠেছে পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। শুশুনিয়া পাহাড়ের কোল ঘেঁষে সবুজ বনানীতে ঘেরা আশ্রম তুল্য এই বিদ্যালয়ে মূলত আদিবাসী জনজাতির ছাত্রছাত্রীরা পড়ার সুযোগ পায়। বর্তমানে স্কুলটিতে প্রায় সাড়ে আটশো ছাত্রছাত্রী পড়াশোনা করে, তার মধ্যে আবাসিক ছাত্রছাত্রীর সংখ্যা সাড়ে ছয়শো। পরিবেশ অত্যন্ত মনোরম, ছাত্রছাত্রীদের খেলার মাঠ, ঝাঁচকচকে সাজানো শ্রেণীকক্ষ, শিক্ষকদের common room, library, community hall, ছাত্রছাত্রীদের জন্য আলাদা ছাত্রনিবাস, খাবার রুম, সবজি বাগান, ফলের বাগান, পুকুর সবই রয়েছে। পঠন পাঠনের এক মনোরম পরিবেশ রয়েছে এই আবাসিক বিদ্যালয়টিতে। স্কুলের শিক্ষার মান অত্যন্ত উন্নত, তবে এখানে ছেলেদের তুলনায় মেয়েদের শিক্ষার আগ্রহ বেশি থাকায় এই স্কুলের বহু ছাত্রী বোর্ডের পরীক্ষায় স্থান দখল করছে এবং বিভিন্ন চাকুরির সুযোগ পাচ্ছে। তবে উক্ত স্কুলের শিক্ষকের বহু পদ শূন্য, শূন্য অশিক্ষক কর্মচারীর পদ। স্কুলটির কিছু সমস্যার সমাধান করে দিলে স্কুলটি জেলা তথা রাজ্যের একটি আদর্শ আবাসিক স্কুলে পরিণত হবে, সে কথা বলার অপেক্ষা রাখে না। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
Murmu আবাসিক স্কুল এটি দু হাজার এগারো সাল থেকে তার যাত্রা শুরু, একদম শূন্য থেকে। এখানে একটি ইঁটও ছিল না। আজকে এটা পুরো রাজ্যের মধ্যে যে সমস্ত সেরা স্কুলগুলো আছে তাদের মধ্যে একটা। কারণ আমাদের প্রত্যেক প্রায় প্রত্যেক বছর আমাদের বোর্ডে স্ট্যান্ড করে ছেলে মেয়েরা। আমাদের এখানে হোস্টেলে পাঁচশো ছিয়াত্তর জন ছেলে মেয়ে থাকে, সব আদিবাসী। আর আমাদের স্কুলের টোটাল রোল স্ট্রেংথ হলো আটশো সাতাশ। আর আমরা একটা স্কুল একটা তৈরি করেছি ইন ডিফারেন্ট ডেফিনেশন, যে প্রথাগত শিক্ষাতে আমরা যেরকম দেখি যে হ্যাঁ কেবল পড়া হচ্ছে, চলে যাচ্ছে বা খেলছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার, কিন্তু এখানে সেরকম নয়। আমাদের এখানে স্কুল মানে একটা বাড়ি। দেখুন, এখানে চাষ বাড়ি আছে, হাঁসের খামার আছে, মাছ চাষ করা হয়, পুকুর আছে, পিসিকালচার করা হয়, এখানে ফ্লোরিকালচার করা হয়, বি ফার্মিং করা হয়, এখানে আমের বাগান আছে, খেজুর বাগান আছে, ড্রিপ এগ্রিকালচার হয়, মাশরুম চাষ করা হয়, নেট এগ্রিকালচার আছে, পলিমালচিং এগ্রিকালচার আছে। মানে ছেলেমেয়ের ছেলেমেয়েরা এখানে যে শুধু এসব নিয়েই থাকে তা নয়, খেলাধুলাতেও দেখুন আমরা আমরা কিন্তু জাতীয় স্তরে অংশগ্রহণ করি। আমাদের মেয়েরা ন্যাশনাল হ্যান্ডবলে খেলছে, ছেলেরা ফুটবলের স্টেট লেভেলে খেলছে। মানে সব দিক থেকে আমরা কিন্তু ভালো আছি।
পরবর্তী প্ল্যানিং আপনাদের এই স্কুল সম্পর্কে কী কী চিন্তাভাবনা করেছেন?
আমাদের পরবর্তী প্ল্যানিং যেটা, সেটা হচ্ছে যে আমরা এর পাশাপাশি একটা ভোকেশনাল সেকশন আমরা খুলতে চলেছি, যেটার জন্যে আমাদের প্রথম থেকে আমাদের যিনি প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট সভাপতি, তিনি অনেকদিন ছিলেন না, একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আবার এসেছেন, আবার এসে আবার দ্বিগুণ বেগে কাজ করছেন এবং ভোকেশনাল কোর্সটা খুলে তাদেরকে নতুন একটা বৃত্তিমুখী শিক্ষা যদি দেওয়া যায়, তাহলে আগামী দিনে তাদের যাতে কাজের বাজারে আরও বেশি করে কাজের সৃষ্টি করা যায়, সেই ব্যাপারে আমরা চেষ্টা চরিত্র করছি।
আপনার নাম?
আমি দেবাশিস গঙ্গোপাধ্যায়,
ডেজিগনেশনটা?
আমি দেবাশিস গঙ্গোপাধ্যায়, প্রধান শিক্ষক, পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুল, শুশুনিয়া।